গ্রামের মেঠো পথ ধরেই রওনা দিলাম নাটোরের খাজুরা ইউনিয়নে। আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে দেখাতে চলেছি নাটোরের খাজুরা ইউনিয়নের ৭ জমিদার কন্যার শ্বশুরবাড়ি। তাহেরপুর বাজার থেকে বীরকুৎসা এবং বীরকুৎসা থেকে সরাসরি যেতে পারবেন খাজুরা ইউনিয়নের লাহিড়ীপাড়া গ্রামে। তাই যে জায়গাটি দেখতে পাচ্ছেন আসলে এটি সেই বাড়ি। এলাকাবাসী সবার কাছেই পরিচিত লাহিড়ী বাড়ি নামে। ভেতরে যেতেই অবাক চোখে তাকিয়ে রইলাম। ৭ জমিদার কন্যার শ্বশুর বাড়ি আজকে গোয়াল ঘর। রানী ভবানীর মেয়ের নাম ছিল তারা সুন্দরী। নাটোরের রানী রানী ভবানীর মেয়েকে বিয়ে দিয়েছিলেন এই গ্রামেই। সৌন্দর্য, জৌলস এবং অর্থ সবকিছুরই ধ্বংস রয়েছে।
বন্ধুরা, এখন যে জায়গাতে আছি এই জায়গাটা আসলে একদমই পুরাতন হলেও বাড়ি হয়ে গেছে, এখন সব বসবাস করে। দেখেন মোটামুটি কিন্তু বসবাসযোগ্য হয়ে আছে বলে বসবাস করে। ওনারই বংশধর, ওনাদেরই সব কিছু।
লাহিড়ীপাড়ার সাত কন্যার জমিদার কেন বলা হয়, কি তার রহস্য?
এখানে রহস্য হচ্ছে কি, আপনার নাটোরের যে রাজা ছিল রাজা রামকান্ত, তার ছেলে দয়রামকে বিয়ে দেওয়া হচ্ছে, তার মেয়ের বিয়ে দেওয়া হচ্ছে খাজুরাতে। রানী ভবানীর না, তারা সুন্দরী বিয়ে দেয় খাজুরাতে। এখান থেকেই জমিদারের উৎপত্তি, উন্নয়নের সৃষ্টি হয়ে গেছিল। বাবা যখন দেখলো যে নাটোরের রাজা রানী ভবানীর মেয়ের যখন বিয়ে হলো খাজুরা, তখন পরপর 7টা রাজকন্যার বিয়ে হয় খাজুরাতে। প্রথম শুরু এই রানী ভবানীর মেয়ে তারা সুন্দরী বিয়ের থেকে, এবং বিয়ে দেওয়া হচ্ছে আপনার এই রঘুনন্দন লাহিড়ী সঙ্গে, এবং তার এক ভাই ছিল শ্যামাকান্ত লাহিড়ী, তাই পরপর দুইটা রাজকন্যার মেয়ে বিয়ে করেছিল। তারা সুন্দরী মারা যাওয়ার পর, রঘুনন্দন লাহিড়ী এখান থেকে চলে যাওয়ার পর তার ভাই শ্যামাকান্ত লাহিড়ী, তার ছেলে আছে শান্তি লাহিড়ী, তার লাতি ছেলের নাম হচ্ছে তপন লাহিড়ী। এই বংশধরটা এখন এখানে বর্তমান আছে। আর তাহেরপুরের রাজকন্যার বিয়ে হয়েছিল এখানে, তারা এখানে আর কেউ নাই তাদের। আর শ্যামাকান্ত লাহিড়ী বিয়ে করেছিল সুসুম রাজবাড়ি, আর এক বিয়ে করেছিল হচ্ছে আপনার ময়মনসিংহ। এই ময়মনসিংহ রাজবাড়ি দুইটা বিয়ে হয় আপনার এই জ্ঞানা খাঁ খাঁদের, খাঁরাও খুব ইয়ে ছিল। জ্ঞানা খাঁ, শ্যামাকান্ত লাহিড়ীর ভাই আর একটা ছিল মানিক লাহিড়ী, তাই করছিল হচ্ছে আপনার তাহেরপুর। আর আপনার এই সুরেন্দ্রমোহন লাহিড়ী বিয়ে করছিল হচ্ছে আপনার সিমলে, আর আর এক সুরেন্দ্র লাহিড়ী বিয়ে করছিল আপনার হচ্ছে গোয়ালকান্দি।
গোয়ালকান্দি, আচ্ছা, গোয়ালকান্দি জমিদার বাড়ি একটা আছে।
হ্যাঁ, গোয়ালকান্দি। এইভাবে পরস্পর পরস্পর এরা 7টা রাজকন্যা আসে এই খাজুরা গ্রামে।
তার মানে এক বাড়িতে সাতজন আসছে, কিন্তু বারে বারে।
এক বাড়িতে 7 জন, 7 বাড়িতে এক বাড়িতে আসছে 3 জন, অর্থাৎ রানী ভবানীর মেয়ে তারা সুন্দরী, এরা দুই ভাই, এরা দুই ভাইয়ে ওই শ্যামাকান্ত লাহিড়ী বিয়ে করছে দুই জায়গা,
হ্যাঁ, তারা সুন্দরী। মানে দুটো পক্ষ ছিল তার।
দুইটা পক্ষ ছিল তার। একটা ছিল হচ্ছে সুসুম রাজবাড়ি, একটা ছিল হচ্ছে ময়মনসিংহ রাজবাড়ি। যেটা ময়মনসিংহ মুক্তাগাছা রাজবাড়ি, সেটা এখন আসে, আমি দেখে আসছি।
আচ্ছা
ওরই বংশধরটা এখন এই খাজুরাতে আসে।
আচ্ছা,
আর লাহিড়ী পরিবারেও খুব ইয়ে ছিল, উদার ছিল।
উদার। সব থেকে খারাপ কে ছিল জানো?
সবচেয়ে উদার পরিবার ছিল লাহিড়ীটাই, লাহিড়ী।
লাহিড়ী।
আর খাঁ
কিভাবে মারা গেছেন উনি?
ওনাদের বংশধর প্রায় এখানেই চলে গেছে, তার মধ্যে দুই একজন হয়তো আমরা দেখিনি।
তাছাড়া শ্যামাকান্ত লাহিড়ী পর্যন্ত আমরা দেখেছি।
এখন বর্তমানে কারা রয়েছে এখানে?
এখানে তার দুইটা ছেলে আছে। শ্যামাকান্ত লাহিড়ীর হলো ছেলের ছেলে
আচ্ছা।
পরিণাতি, মিঠু লাহিড়ী, টিটু লাহিড়ী।
হুম। আচ্ছা।
পাশে যখন একটা মণ্ডপ আছে, আর বাড়ি ওই পুরাতন দালান টালানগুলো পূজা আছে। আর কি বুড়ামা মণ্ডপ সামনে, দেখুন সামনে বেল গাছ আছে, বেল গাছে দিয়ে পুজো করতে।
মণ্ডপ বলতে কোথায় আছে এটা?
সুশীল লাহিড়ী মা হেমাঙ্গিনী, এই হেমাঙ্গিনী দিয়ে দেওয়া হচ্ছে এই হাই স্কুল। তখন তো হাই স্কুল ছিল না বাবা, তখন ছিল হচ্ছে ওখানে ছিল কালী মন্দির।
হুম।
কালী মন্দিরের পাশে বিশাল ছিল একটা আটচালা।
হুম।
এই আটচালার মধ্যে ছিল হচ্ছে করছিল ওনারা করছিল হচ্ছে নাট্যশালা। নাট্যশালা বলতে তখন যাত্রা থিয়েটার হতো এবং ওই বৎসরে 7 দিন করে হতো। সেখানে বানাচ্ছিল জমিদাররা পাঠশালা।
হুম।
এই নাট্যশালাকে করে রেখেছিল পাঠশালা। পরবর্তীতে এটা ওই হেমাঙ্গিরা যখন চলে গেল তখন ওইটা দিয়ে গেল হচ্ছে আপনার প্রাইমারি ওই স্কুলটা করে গেল। সেখান থেকেই আস্তে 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 গড়ে উঠতে তখন বর্তমান হাই স্কুলে পরিণত হয়।
কি পুরাতন কিছু আছে ওখানে স্কুলে?
স্কুলে পুরাতন আর অন্য কিছু নেই।
রানী ভবানীর মেয়ে তারাসুন্দরীর হাত ধরেই উন্নয়ন ঘটতে থাকে এলাকায়। এই শিক্ষা প্রতিষ্ঠানটি তৈরি করা হয়েছিল প্রাচীন আমলে। এখনও এই বিল্ডিংগুলি শিক্ষা প্রতিষ্ঠানের কাজে ব্যবহৃত হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।